দেখ, এই যে এরকম করে করে চলে যাবে। নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল Joyfull Jaya's ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এই প্রচণ্ড গরমে আপনাদেরকে আর কি আর রেসিপি দেবো, এত গরম পড়েছে যে সকলেই তো প্রায় হালকা ফুলকাই খাচ্ছেন বাড়িতে। সে Jamai soshti রিচুয়ালসটা, এটা আমাদের বাঙালিদের কাছে অন্যান্য রিচুয়ালসগুলোর মতনই খুবই গুরুত্বপূর্ণ একটা রিচুয়ালস। যেহেতু Jamai soshti, তাই প্রচুর পরিমাণে বাজারে পাকা আম কিনতে পাওয়া যাচ্ছে। আর বাজারে যেহেতু প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে, তাই কম বেশি আমাদের সকলের বাড়িতেই এখন আম থাকে। আর এখন দেখবেন বাজার থেকে আইসক্রিম কিনতে যান, একদম খেতে হয় ভালো হবে না। আর যদি একটু ভালো খেতে, মানে ভালো কোয়ালিটির আইসক্রিম কিনতে চান, তাহলে অনেক দাম নেয়। আর বাইরে থেকে আপনি আইসক্রিম কিনলে সাধারণত দেখবেন Food কালার, কেমিক্যাল এসবগুলো ব্যবহার করেই থাকে। আর বাড়িতে যখন আমরা আইসক্রিম বানাই তখন সাধারণত কোনো রকম কেমিক্যাল বা Food কালার দিই না। তাই সবসময় বাইরের আইসক্রিমের থেকে ঘরে বানানো আইসক্রিমটা হেলদি হয়। আর বাজার থেকে দেখবেন আইসক্রিম যদি কিনে নিয়ে আসি, আমাদের যদি ইচ্ছাও হয় একটার বেশি দুটো আইসক্রিম খেতে, বা বাড়ির বাচ্চাদের যদি ইচ্ছা হয় যে যা ওরা ঝোঁকও করে যে আর একটা আইসক্রিম খাবো, আমরা তখন বাচ্চাদের হাতে দিতে পারি না। কিন্তু দেখবেন যদি আমরা বাড়িতে বানাই তখন ওই সেম খরচেই একটা না দুটো না অনেকগুলো আইসক্রিম খেতে পারি। তাই আজকে আমি বিশেষ করে জামাই ষষ্ঠীর কথা মাথায় রেখেই এই ম্যাঙ্গো আইসক্রিমের রেসিপির ভিডিওটা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের এই রেসিপিটা আপনারাও আপনাদের জামাইদের জন্য বাড়িতে বানিয়ে ফেলুন, আর দেখবেন জামাইরা খেয়েও খুব খুব খুশি হয়ে গেছে।
আমার এই রেসিপির ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে দেওয়া বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য অনুরোধ রাখছি। পাকা আমের আইসক্রিমটা বানানোর জন্য প্রথমেই আমি আমুলের এক লিটার লিকুইড দুধকে খুব গাঢ় করে জাল দিয়ে বড় চা কাপের এক কাপ পরিমাণ মতো করে নেব। দুধ জাল দিতে দিতে যখন এরকম গাঢ় হয়ে যাবে তখন আমি নেসলে মিল্কমেড মিনি প্যাকেট থেকে কিছুটা মিল্কমেড ওই দুধের মধ্যে মিশিয়ে দিলাম। আপনাদের যাদের কাছে মিল্কমেড নেই তারা মিষ্টির জন্য চিনিও ব্যবহার করতে পারেন। একটা চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে দিলাম। একটা কাঁচের গ্লাসের মধ্যে ওই জালদা দুধ থেকে কিছুটা দুধ নিয়ে নিলাম। আইসক্রিমটা খুব টেস্ট এবং সফট হওয়ার জন্য আমি চার টেবিল চামচ আমুলের গুঁড়ো দুধ গ্লাসের দুধের মধ্যে দিয়ে দিলাম। আইসক্রিমের মধ্যে একটা ক্রিমি টেক্সচার আনার জন্য যাদের কাছে ক্রিম নেই তারা আমুলের গুঁড়ো দুধ ও মিল্কমেড অ্যাড করে দেবেন লিকুইড দুধের সঙ্গে। যেহেতু আইসক্রিমটা আমি পাকা আমের পাল্প দিয়ে বানাবো তাই বাইন্ডিংয়ের জন্য এক চামচ কর্নস্টার্চ দিয়ে দিলাম। চামচ দিয়ে দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। বাটিতে জাল দেওয়া গাঢ় দুধের সঙ্গে এই দুধটা মিশিয়ে দিলাম। একটা হাতা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আরও দু মিনিট লো ফ্লেমে কন্টিনিউয়াস নেড়ে চেড়ে এরকম একটা আইসক্রিমের ব্যাটার বানিয়ে নিলাম। গ্যাস বন্ধ করে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিলাম। ওইদিকে আমার কাছে তিন চারটে ল্যাংড়া আম ছিল, আমি খুব ভালো করে ধুয়ে একটা বাটির মধ্যে আমের পাল্পগুলোকে বার করে নিয়েছি। আইসক্রিমের ডেকোরেশনের জন্য আমি কিছুটা আমের টুকরো রেখে দিয়েছি। আমের পাল্পটা একটা স্ট্রেনারে করে ছেঁকে নেব। আমের পাল্পের মধ্যে থাকা আঁশ কিংবা ছোবড়া থাকার জন্য আইসক্রিমটা ভালো করে নাও জমতে পারে, তাই এইভাবে ছেঁকে ফেলে দিতে হবে সেসব ছোবড়াগুলো। আপনারা যদি দোকানের মতো আইসক্রিম বাড়িতে বানাতে চান তাহলে এই সমস্ত স্টেপগুলো অবশ্যই ফলো করতে হবে। ততক্ষণে আমার আইসক্রিমের ব্যাটারটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এইরকম একটা বাটির মধ্যে ওই ব্যাটারটা ঢেলে নিলাম। আপনাদের যাদের কাছে ইলেকট্রিক বিটার নাই তারা এই পর্যায়ে এই ব্যাটারটাকে একটু মিক্সিতে ব্লেন্ড করে নিতে হবে। আমের পাল্পটাও ওই ব্যাটারের সঙ্গে মিশিয়ে দিলাম। একটা চামচ দিয়ে মিশিয়ে নিলাম। যাদের ইলেকট্রিক বিটার নাই এই পর্যায়ে ব্যাটারটাকে তারা আরও একবার মিক্সিতেই ব্লেন্ড করে নেবেন। আমি ইলেকট্রিক বিটার দিয়ে আমের পাল্প এবং দুধের ব্যাটারটাকে একসঙ্গেই বিট করে নিলাম। একটু ইলেকট্রিক বিটার দিয়ে এক মিনিট বিট করার পর ব্যাটারের গাঢ়ত্বটা এরকম হবে। এখন আইসক্রিমটা জমানোর জন্য এরকম একটা কাচের পাত্রে ঢেলে দিলাম। ডেকোরেশনের জন্য আমি কিছুটা আমের রস রেখে দিয়েছিলাম, উপর থেকে সেটা ছড়িয়ে দিলাম। আমার কাছে সিলভার পেপার ছিল না, তাই বাটার পেপার দিয়ে কভার করেই আমি ফ্রিজে ঢুকিয়ে ওভারনাইট রেখে দিলাম। একেবারে দোকানের কেনা আইসক্রিমের মতো টেস্টি ও ক্রিমি টেক্সচার আনার জন্য এখন আমি ওই বিট করা আইসক্রিমের ব্যাটারের মধ্যেই কিছুটা আমুল ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। আবারও ইলেকট্রিক বিটার দিয়ে দু মিনিট বিট করে দিলাম। এভাবে ক্রিম অ্যাড করে বিটারের সাহায্যে বিট করার ফলে দেখে বুঝতেই পারছেন যে কতটা ব্যাটারটা বেড়ে গেছে এবং ফ্লাফিও হয়েছে।
এখন আমার ব্যাটারটা সম্পূর্ণ রেডি। একটা হাতার সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারের ঘনত্বটা এরকম হবে।
Ice cream বানানোর জন্য।
এই ব্যাটারটাকেও আমি একটা কাচের পাত্রের মধ্যে ঢেলে দিলাম। ডেকোরেশনের জন্য আমি যেই আমের টুকরোগুলো সরিয়ে রেখেছিলাম আগের থেকে, এখন ব্যাটারের উপরে সেগুলো ছড়িয়ে দেব। এই ডেকোরেশনটা আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুট কিংবা যে কোনো কিছু দিয়ে করে নেবেন। আইসক্রিমটা জমতে মিনিমাম আট থেকে দশ ঘন্টা সময় লাগে। একটা বাটার পেপার দিয়ে ঢাকা দিয়ে সারা রাত রেখে দিলাম। সারা রাত জমে যাওয়ার পর সকালে আমি আইসক্রিমটা বার করে নিলাম। আমরা তো আইসক্রিমটা খুব ভালোই খেলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বাটার পেপারটা খুলে দিলাম আর দেখুন আইসক্রিমটা দেখতে কত সুন্দর লাগছে। আইসক্রিমটা দেখতে যত সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়। এখন আমি আইসক্রিমটা একটা বাটির মধ্যে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা টেস্টি এবং কতটা ফ্লাফি হয়েছে।
দেখ, এই যে এরকম করে করছিল।
আপনাদের যদি আমার এই আইসক্রিম বানানোর ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন।